আকাশ থেকে দেখা এক রূপবতী, উত্তরবঙ্গের প্রাণ পুণ্ড সভ্যতার সাক্ষী এই করতোয়া নদ। কিন্তু সময়ের সাথে সাথে কি হারাচ্ছে তার জৌলস? ইতিহাস, বর্তমান আর ভবিষ্যতের সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা এই নদীর অদেখা গল্প জানতে দেখতে থাকুন। করতোয়া নদীটি ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার বৈকুণ্ঠপুরের গভীর বনাঞ্চলের একটি জলাধার থেকে উৎপন্ন হয়েছে। এটি মূলত হিমালয়ের পাদদেশীয় অঞ্চলের হিমগলিত জল ও মৌসুমি বৃষ্টি দ্বারা পুষ্ট। এই নদীটির দৈর্ঘ্য হচ্ছে 300 কিলোমিটার। বাংলাদেশ করতোয়া প্রবেশ করেছে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া দিয়ে। এরপর এটি পঞ্চগড় ও দিনাজপুরের মধ্য দিয়ে সর্পিল গতিতে এঁকে বেঁকে প্রবাহিত হয়েছে। ঐতিহাসিক পরিবর্তন এবং 1787 সালের প্রলয়ঙ্কারী বন্যায় তিস্তার মূল স্রোত করতোয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সেই থেকে এটি তার মূল স্রোততা থেকে হারিয়ে ছোট হতে হতে একটা নালায় পরিণত হয়েছে। করতোয়ার এই গতিপথ দিনাজপুর ও রংপুর জেলার সীমানা ছুঁয়ে এগিয়ে গেছে। রংপুর জেলার গোবিন্দগঞ্জ উপজেলা অতিক্রম করে এটি প্রবেশ করেছে বগুড়া জেলায়। এই নদীর তীরেই গড়ে উঠেছিল প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর, যা মহাস্থানগড় নামেই পরিচিত। বর্তমানে করতোয়ার একটি অংশ গোবিন্দগঞ্জ থেকে কাটাখালীর মধ্য হয়ে বাঙালি নদীতে মিশেছে। বগুড়ার কাছে এসে এটি বগুড়া করতোয়া নামে পরিচিত। হিন্দু ধর্মের অনুসারীদের কাছে দেবী পার্বতীর সঙ্গে বিবাহের সময় দেবতা শিবের হাতে ঢালা পবিত্র জলধারা থেকেই এ নদীর উৎপত্তি। এ কারণেই এর নাম করতোয়া। কর অর্থ হাত, তোয়া অর্থ পানি। এই পবিত্র উৎস এর ধর্মীয় গুরুত্বকে বহুলাংশে বৃদ্ধি করেছে। প্রত্নতাত্ত্বিকেরা এই নদীর আশেপাশে গুপ্ত ও পাল যুগের বহু মন্দিরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেছে। সালের সেই প্রলয়ঙ্কারী বন্যায় করতোয়া নদী তার মূল খাত ছেড়ে পূর্ব দিকে সেরে আসে। বর্তমানে নদীটি ভয়াবহ পরিবেশগত ঝুঁকির মধ্যে রয়েছে।
করতোয়া নদীর পরিবেশগত অস্তিত্ব ঝুঁকির কারণগুলোর মধ্যে প্রধান পাঁচটি কারণ হচ্ছে নদীর প্রবাহে কৃত্রিম বাধা দেওয়া, নদীর গতিপথ দখল করা, অবৈধ বালু উত্তোলন, অপরিকল্পিত নদী শাসন ও নদীতে পর্যাপ্ত পানি না থাকা। বাংলাদেশ ও ভারতের মধ্যে আন্তঃসীমান্ত নদী চুক্তি হলে এই পরিবেশগত ঝুঁকির হাত থেকে বাংলাদেশের নদীগুলো রক্ষা পাবে।